বগুড়ায় কর্মরত সাংবাদিকদের সাথে হাইওয়ে পুলিশ সুপার বগুড়া রিজনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় শহরের বারোপুর হাইওয়ে পুলিশ রিজন কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভার আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন হাইওয়ে পুলিশ বগুড়া রিজনের পুলিশ সুপার অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত শহীদুল্লাহ। বক্তব্যে তিনি বলেন, মহাসড়কে নিরাপত্তা এবং শৃঙ্খলা ফেরাতে হাইওয়ে পুলিশ সবসময় কাজ করে যাচ্ছে। মহাসড়কের চাঁদাবাজি বন্ধে আমরা কঠোর অবস্থানে রয়েছি। যারা আইন অমান্য করেছেন তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। মহাসড়কে দুর্ঘটনা কমাতে মালিক চালকদের নিয়ে সভা করা হচ্ছে। এছাড়া সাধারণ জনগণের মাঝে সচেতনতা বাড়াতে মাইকিং ও লিফলেট বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। মতবিনিময় সভায় আরও বক্তব্য রাখেন হাইওয়ে পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার উদয় কুমার, কুন্দারহাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান, বগুড়ার সিনিয়র সাংবাদিক মহসিন আলী রাজু, আব্দুর রহমান টুলু, ফজলে রাব্বি ডলার, রাহাত ঋতু সহ কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক বৃন্দ।
শিফট করে চলে যাবে। চার রাস্তা অনেকগুলো নির্মাণ যে ইয়ে করে গ্যারেজ আছে বড় বড়, তারা শিফট করবে। শিফট করে চলে গেলে হয়তো আমরা সমস্যা। আরেকটা বিষয় মনে আমরা একটু দেখতে পারি, আমার নজরে পড়েছে, আপনারা একটু দেখেছেন কিনা জানি না, এই বারোপুর এবং আশেপাশে আপনি দেখবেন যে অনেকগুলো এই গ্যাস সিলিন্ডার রাখার অনেকগুলো কিন্তু গোডাউন তৈরি হয়েছে আবাসিক এলাকার মধ্যে। আমার মনে হয় এটা একটু মনে বিবেচনা, এটা আমার তো এখতিয়ারে পড়ে না, আপনারা একটু দেখবেন, কারণ আবাসিক ডান পাশে বাম পাশে দুই পাশে আলাদা না করুক, কখনো যদি কোনোভাবে অগ্নিকাণ্ড বা কোনো ঘটনা ডিজাস্টার হয়ে যাবে কিন্তু আবাসিক এলাকার মধ্যে। হ্যাঁ, দুই পাশে কিন্তু বড় বড় অনেকগুলো কিন্তু এরকম গোডাউন তৈরি হয়েছে, ওই পাশেও আছে এই পাশেও আছে।